আমাকে একটা জামা দেবে। বিশ্ব গায়ে তখন একটাই জামা। কয়টা? বিশ্ব নবী আর করবেন? না তো করতে জানেন না। নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন। এবং বিশ্ব গায়ে কয়টা জামা? কয় একটা। কয়টা? কোনো জামা নাই। ছিল কয়টা? ওইটাই তো দিয়ে দিছে। আল্লাহ বিশ্ব নবীরে বললেন, "الَّذِينَ إِذَا أَنفَقُوا لَمْ يُسْرِفُوا وَلَمْ يَقْتُرُوا" ওয়াকানা বাইনা দালাইকা ক্বাওয়ামা মুমিনদের বৈশিষ্ট্য হবে এমন যখন দান করবে দান করতে যে অপচয় করবে না কিপটামিও করবে না মাযামা জি সুবহানাল্লাহ তাহলে বুঝলেন নবী আপনি যদি দুইটা জামা থাকতো না হয় একটা দিতেন ছিল কয়টা তো ওইটা যদি দিতেন আপনি গায়ে দিবেন কি কি নবী ছিল একটা ছিল একটাই দিয়ে দেন সুবহানাল্লাহ পড়ায় এজন্য যারা সায়েল ফরিয়াদীদেরকে দাঁড়িয়ে দেওয়া যাবে না উপরের হাত নিচের হাতের জব্দ যারা দান করে যারা SAIL ফরিয়াদীদেরকে দেয় বিকউদেরকে যারা দেয় তাদেরকে পছন্দ করে কে আল্লাহ দেয় যাকাত দেয় যাকাত তোরা দে রে যাকাত তোর দিল খুলবে পরে আগে খলো খাত দে যাকাত দেয় যাকাত তোরা দে রে যাকাত ঠিক কিনা দানশীলদের পছন্দ করে কে আল্লাহ আল্লাহ কৃপণদেরকে পছন্দ করে না আল্লাহ দানশীলদেরকে পছন্দ করে ডান হাত যা দান করে বাম হাত তা জানে না তার মানে গোপন দান গোপন দান আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোন পাপ কাজের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপন কিছু শতাকা করবেন দেখবেন আল্লাহর রাগ কমে গিয়েছে আল্লাহ আপনার উপর খুশি হয়ে গিয়েছে সুয়ান্লাহ পড়েন কিন্তু লোক দেখানো যদি এক কোটি টাকা দেন অমুক ভাই মসজিদের জন্য দান করেছে পাঁচ লক্ষ টাকা বলেন মার আবা এই যে মার হাবা মার কাজে দানটা এটাতে কোনো স্বভাব যদি যদি তার মনের ভিতরে এই ইন্টেনশন থাকে আমার মার হাবা বলবে আমাকে ভাই বলবে আমাকে সমাজ বলবে শিল্পপতি বলে দিবে ঘোষণা দিবে এই ইন্টেনশন নিয়ে যদি থাকে এই পাঁচ লক্ষ টাকায় কোনো কানা পরিমাণ স্বভাব হয়েছে এটারে মিজানের পাল্লায় তুলে দিলে কেমন দিন কোনো ওজন হবে কিন্তু আল্লাহরে খুশি করার জন্য এক টাকা দিয়েছেন দান বলছে জুমার দিন বক্স যায় না ডানবক্স একসাগার কয়েন টুক করে ফেলে দিলেন একজনকে দেখানোর জন্য দিলেন তিনি কে ওইটাকে হুদ পাহাড়ের সমান ভারী করে আপনার আমল নামে আল্লাহ তুলে দিবেন কামাইউরবী ভুলুয়াহু হাদিসে এসেছে ওটের মালিক যখন দেখে তার ওটের বাচ্চা হয়েছে তখন ওটের মালিক কোনটা খুশি হয়ে যায় এই বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে আমাদের দেশও যারা গরু পালে গরু গাভী পালে না কথা বলেন পালে বাচ্চা হলে এটা বড় করে কুরবানির হাটে বিক্রি করবে এটা আস্তে আস্তে বড় করতে থাকে বড় করে করে বিশাল না দোষ নদুস্ করে আল্লাহ বলে যে দানটা তুই আমার জন্য করেছিলি এটা যদিও সামান্য হয় আমি বাচ্ছুর মতো খাইয়ে দাইয়ে পেলে বসে বিশাল বড় করে অহুর পাহাড়ে সমান করে তোর আমল নামার বিতর্কে আমদের দিন টুকাইয়ে দেবে এজন্য জন্য আম্মা ইলাফালা তান আর খবরদার ভিক্ষুকে তমক দিবেন না তিন নাম্বার কর্মসূচি আম্মা বিনিয়মতি রব্বিকা আপনার রবের পক্ষ থেকে যে নিয়ামত গুলো পেয়েছে এগুলোর বর্ণনা শুরু করে দেন ও আম্মা বিনিয়মতি রব্বিকা ফহদিস রবের পক্ষ থেকে যে নামত পেয়েছেন এগুলো বর্ণনা শুরু করে দেন অনেকে আছে আল্লাহর পক্ষ থেকে অনেক নামত পেয়েছে এগুলো প্রকাশ ঘটায় না আসলে নাই কথা কন কোটি টাকার মালিক হয়েছে আপনি কোটি কোটি টাকার মালিক অনেকে আছে হাজার কোটি টাকার মালিক সিরা জামা পরে আছে নাই তোমরা সিরাজামা জামা পড়তে কইছে কি আপনি কোটিপতি আপনি দামি জামা পরবেন দামি গাড়িতে না করবেন আপনাকে আল্লাহ ছেলে মেয়ে দিয়েছে অনেক বলেন যে আল্লাহ আমার অনেকগুলো ছেলে দিয়েছে আলহামদুলিল্লাহ সবগুলো নাম আছে আল্লাহ আমার অনেক সম্পদ দিয়েছে আলহামদুলিল্লাহ আমি জাকাত দেওয়ার চেষ্টা করি সব বলবেন শুক্রান শুক্রিয়া করে বলবেন কোন ফাখর করে নয় তার মানে আল্লাহর দেয়া নেয়ামতের শুকরিয়া আদায়ের মধ্যে ওইটা প্রকাশ করার মধ্যে কোনো দোষ নাই চিৎকার করে বলেন ঠিক কি এজন্য আল্লাহ বললেন ওয়া আম্মা বিনিআমাতী রব্বিকা ফাহাদিস আল্লাহর দেয়া নেয়ামতের শুকরিয়া আপনি করেন আল্লাহর দেয়া নেয়ামতের বর্ণনা আপনি শুরু করে দেন সুবহানাল্লাহ তাহলে তিনটা কর্মসূচি দিলেন চিল্লায় বলেন কয়টা এক নাম্বার আল্লাহ বললেন আম্মাল ইয়াতীমা ফালা তাকর কবরদার ধমক দিবেন না যারা সোয়াল করে ফরিয়াদ করে তাদেরকে ফিরিয়ে দিবেন না নামতের শুক্রিয়া করেন সুবানলা পড়েন সুরাতুদ্দোহার কথা বুঝতে পেরেছেন সুরাতুদ্দোহার সেন্ট্রাল থিম কি বলেছিলাম মনে আছে হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে আবার বলেন হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে ভরসা রাখতে হবে ভরসা রাখতে হবে কার উপর চিল্লায় বলেন কার উপর আমরা যেন হতাশ না হই নিরাশ না হই আমাদের জন্য হাল ছেড়ো না দেই আমাদের জন্য আল্লাহর উপর ভরসা রাখতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও টাকা পয়সা ছিল না তাফসিরে এসেছে ফা আকনা বিখাদিজা খাদিজার মাধ্যমে আমি আপনারে ধনী বানায়া দিছি বিষ্ণুবের কিন্তু টাকা পয়সা ছিল না জানেন এরপরে খাদিজাতুল কুবরা স্টাফ হিসেবে কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল খাদিজাতুল কুবরা তাহেরা সব সম্পদের মালিক বিষ্ণুবরে বানায় দিলেন আল্লাহ বলেন তোমার তো কিছু ছিল না নবী খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমার ধনী বানিয়ে দিলাম তিনটা অনুগ্রহের কথা স্মরণ করা লোকে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে এবার বিশ্বনাপের তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন কয়টা ওয়ার্ক প্ল্যান কয়টা কর্মসূচি শুনবেন নাম্বার ওয়ান আল্লাহ বললেন ফ্যাম আল প্রথম কর্মসূচি খবরদার ইতিমের সাথে খুব খারাপ আচরণ করবেন না কারণ আপনি নিজেই ছিলেন নিজে কিচ্ছিলেন কথা কর এতিমে এলাকা আসেনি এতিমরা সমাজের সবচেয়ে সুবিধা বঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিশ্বনবি বলতেন এদিকে তাকেন আঙ্গুলের দিকে তাকাইছেন আনাওয়া কাফিলুলিয়াতিমি আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী লালন পালনকারী একসাথেই ভেবে জাননাতে থাকবো এতিমের পালনকারী আমার প্রতিবেশী হবে আর লালন পালন করবো তো দূরের কথা এতিমের মাল খাইয়া শেষ

কারণ আমার নবি ইতিম ছিল ঠিক কি না ইতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আল খাল করেন আল মাসহু আলা রাসি ইতিম ইয়ুযিলু কাসওয়াতুল কলব মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়ের কাঠিন্যতা দূর করে দেয় কে এক সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ জানাল রাজুলুন ইলা রাসূলিল্লাহ ওয়াইশাকি কাসওয়াতুল কলব এক লোক এসে বলে নবী আমার হৃদয়টা বড্ড শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমারে শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্বনবী বললেন তোমারে তিনটা কাজ করতে বলবো এক এরহামিল ইয়াতিম এতিমের প্রতি রহমদিল হও দুই উমসাহ আলা রাসি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও তিন তো মিন দুআমা কা তোমার খাবার তার সাথে শেয়ার করো ইয়ালিনু কালবুক তোমার হৃদয়টা নরম হয়ে যাবে অনেকে আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বেরانے আসর নাই কোটি দিনে দাই হৃদয় নরম হয় না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে যাদের ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্রণা একটু দিনখানে যাবেন কিছু দান সদকা করবেন ওরা খেতে পায় না ওদের খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা খাসি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া করবে আর মাথা একটু হাত বুলিয়ে দিবেন পেশ নবীর আল্লাহ বললেন নবী ফামাল ইয়াতীমা ফালা তাখর এতিমকে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজেও এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেতে আপনারে নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজে এতিম ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন এজন্য খাবার ফামাল ইয়াতীমা ফালা তাখর বিশ্বনবীর আল্লাহ দহক দিয়ে বলে ফালাতকার এতিমদের প্রতি কঠোর হবেন না তুচ্ছ দুচ্ছান করবেন না এতিমের সাথে রূঢ় আচরণ করবেন এতিমের সাথে রূঢ় আচরণ করা কবিরা গুনাহ এদের নামে আল্লাহ কোরআন একটা সূরা দিয়েছেন আল মাউন আরাআইতাল্লাযীYukazzibu bid-din পড়েন ফাযালিকা লযী ইয়াদউউল ইয়াতীম ইয়াদউউল ইয়াতীম আপনি কি দেখেন নাই ওরা দিন তো অস্বীকার করে আর ওরা এতিমকে খার ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায় ভাবে আত্মসাৎ করা যাবে এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়টা নরম করে দেয় কে বিশ্বনবী এতিম ছিলেন তাই এতিমের দরদ বিশ্বনবী ভালো বোধেন বিশ্বনবীর প্রথম ওয়ার্কলেন কর্মসূচি দিলেন মালিয়াতিমা ফাল

রাস্তায় জ্যাম ভিক্ষু কেসে স্যার দুইটা টাকা দেয় দমক দেয় আছে না নাই ও থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা চায় আপনি বড় সাহেব ওরেও বড় সাহেব বানাইতে পারতো কে ওই ভাঙ্গা থালাটা আপনার হাতে দিয়ে রাস্তায় নামাইতে পারতো কে এই কাজটা করতে আল্লাহর কয় সেকেন্ড লাগে এই জন্য ফাহ্মা সাহ ইলাফালা হা খবর দা ফরিয়াদি ভিক্ষুককে তাড়িয়ে না যতটুকু পারেন দেন বিশ্ববি কখনো কোন ফরিয়াদিকে তাড়িয়ে দিতেন না জবানলাহ পরেন যেই বিশ্বনবীর কাছে এসে কিছু চাইতো বিশ্বনবী দিতেন বিষ ফিরিয়ে দিতেন না বিষ্ণনবীর কাছে যাওয়া মাত্র বিশ্বনবী দিতেন না বলতে জানতেন না সুবান্লাহ পড়ে